আমাকে অনেকে বলে, গুরুজি মন খুব চঞ্চল হয়ে আছে, মনে খুব চাঞ্চল্যতা থাকে, তা কি করে মনকে শান্ত করা যায়? খুব মন দিয়ে শুনবে। হাতের মধ্যে জপের মালা নিয়ে জপ করলেও কিন্তু মন অত শান্ত হয় না। জপ করতে করতেও কিন্তু মন চারদিকে ঘুরতে থাকে। কিন্তু একমাত্র হরিকথা, একমাত্র ভাগবত শ্রবণই একটা এমন জিনিস, এই ভাগবত শ্রবণ করতে গেলে তখন মন শান্ত হয়ে যায়। আপনারা যে এখানে বসে আছেন, পাঠ শ্রবণ করছেন, প্রত্যক্ষ প্রমাণ আপনারা নিজেরাই বুঝতে পারবেন। যতক্ষণ আপনারা পাঠে বসে থাকছেন, সবাই কিন্তু এটা বিচার করবেন। এই যে তিন ঘন্টা চার ঘন্টা আপনারা বসে আছেন, নিশ্চয়ই দেখবেন মনে হবে যে এই তিন চার ঘন্টা বোধহয় সংসারের আমাদের মধ্যে কোনো চিন্তা নেই। ঠিক বলছি কিনা? মনে হয় যে সংসারের কোনো চিন্তা নেই। আর যখনই এখান থেকে উঠে বাইরে বেরোবে, দেখবে আবার চিন্তা শুরু হয়ে যাবে। যায় কি না? এখান থেকে উঠে যখনই বাইরে যাবে তখনই দেখবে সংসারের চিন্তা আবার শুরু হয়ে যাচ্ছে। আর যতক্ষণ এখানে বসে থাকবে ততক্ষণ দেখবে কোনো চিন্তাই নেই। মনে হবে যে সংসারে এখন আমাদের থেকে বড় সুখী আর কেউ নেই। প্রেম সে বলো রাধে রাধে। আরে বলো না, বলো না, और जोर से, और जोर से, জয় জয় শ্রী রাম। অনেক জায়গায় তো ভক্তরা যখন পাঠ শ্রবণ করে, পাঠ শুনতে শুনতে এতটা পাঠের মধ্যে হারিয়ে যায় যে নিজের আশেপাশে কি হচ্ছে সব ভুলে যায়। হ্যাঁ, আমি ছত্তিশগড়ে পাঠ করতে গেছিলাম পাখানজোরের কাছে। ওখানে পাঠ চলছে, পাঠ শুনতে শুনতে এক মা সে পাঠের মধ্যে এমন হারিয়ে গেছে যে তার ছেলে যে সঙ্গে এসেছে, ছেলে যে কোথায় চলে গেছে, কোথায় ঘুরছে তাকে হোশই নেই। ছেলে যে কোথায় আছে, কোথায় গেছে তাকে আর হোশই নেই। এটা কি? এটাই হলো গোবিন্দের কৃপা। খুব মন দিয়ে শুনবে কিন্তু। আমরা রাসের মধ্যে শুনছি, যখন ভগবান বাঁশি বাজিয়েছেন তখন সব গোপীরা পাগলের মতন দৌড়তে লেগেছে। এটা কি? এটাই হলো কৃষ্ণের প্রতি জীবের প্রেম। তা গোপীগণ যদি গোবিন্দের সেই বাঁশির ধ্বনি শুনে পাগলের মতন দৌড়ায়, তাহলে আমাদের পরিস্থিতি কি না হতে পারে? তাহলে কোনো মা যদি এখানে পাঠ শুনতে এসেছে, সেও নিশ্চয়ই নিজের সবকিছু ভুলে যেতে পারে। এটাই হলো প্রত্যক্ষ প্রমাণ। শ্রবণ মঙ্গলম, তার কথা যত শ্রবণ করবে ততই তোমার মঙ্গল হবে। তো ভক্তির প্রথম সোপান হলো শ্রবণ। তার জন্য একবার যে ভাগবত শ্রবণ করবে, একবার যে ভাগবত শুনবে, তারপরে কিন্তু তাকে অন্য আর কিছু ভালো লাগবে না। যতই কীর্তন হোক, যতই মহারাজ গান হোক, যতই কিছু হোক, ভাগবতের পরে অন্য আর কিছু ভালো লাগবে না। ভক্তির প্রথম সিঁড়ি হলো শ্রবণ।
তারপর হলো কীর্তন, তারপরে হলো স্মরণ, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ। এগুলো হলো নবধা ভক্তি, নয় প্রকারের ভক্তি। ভগবানকে প্রাপ্ত করার মধ্যে ভক্তির এই যে নয়টি প্রকার রয়েছে, যে কোনো একটি ভক্তির আশ্রয় নিলেও গোবিন্দকে সহজেই পাওয়া যায়। বাবাকে সে নবধা ভক্তির উপদেশ করলেন প্রহ্লাদ, সঙ্গে সঙ্গে কোল থেকে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে। আরে কুলাঙ্গার, আমাদের দত্তরূপী চন্দন বনে তোর মতন কাঁটা গাছ কোথার থেকে উৎপন্ন হলো? ওরে বাপরে, দত্তদেরকে চন্দন গাছ বলছে আর হরিভক্তকে কাঁটা, এটা কোনো অসুরই বলতে পারে। অসুরদেরকে আদেশ দিলেন হিরণ্যকশিপু, একে মেরে ফেলো, এমন কুলাঙ্গার সন্তানের দরকার নেই। অসুররা নিয়ে গিয়ে পাহাড় থেকে নিচে ফেলে দিয়েছে। ভগবান তা রক্ষা করলেন, হাতির পায়ের নিচে ফেলে দিয়েছে। প্রহ্লাদের একটা চুলো বাঁকা হলো না। কারাগারে বন্দি করে রেখেছে, অন্ন জল সব বন্ধ। সাক্ষাৎ ভগবতী অন্নপূর্ণা এসে প্রহ্লাদকে নিজের হাতে প্রসাদ পাওয়াচ্ছে। যাকো রাখে সাইয়া মার সকে না কোই, বাল ন বাঁকা কর সকে জো জগ বেরি হো। এই সংসারে ভগবান যা রক্ষা করবেন তাকে সমস্ত সংসার মিলেও যদি মারতে চায় তাও মারতে পারবে না। হিরণ্যকশিপুর বোন, তার নাম হয়েছে হোলিকা। সে বলছে এই প্রহ্লাদকে আমি মারবো। কিভাবে? বলে ব্রহ্মার বরদান রয়েছে, আমার শরীরে আগুন লাগে না, তাহলে প্রহ্লাদকে কোলে নিয়ে বসে যাব, তোমরা চারদিক থেকে কাঠ টাট দিয়ে আগুন লাগিয়ে দিও, পুড়ে ছাই হয়ে যাবে। হিরণ্যকশিপু বলল ঠিক আছে বোন, আমি তো খুব চেষ্টা করে দেখেছি, তুই দেখ। হোলিকা প্রহ্লাদকে নিয়ে কোলে বসেছেন। ফাল্গুন মাস, পূর্ণিমা তিথি, কোলের মধ্যে যখন নিয়ে বসেছে, এবার কি হয়েছে, চারিদিক দিয়ে অসুররা খুব করে কাঠ টাট দিয়ে ঘি টি দিয়ে আগুন লাগিয়ে দিয়েছে, তেল ঘি খুব করে দিয়েছে, আগুন জ্বলছে। প্রহ্লাদ তো সেখানে চুপচাপ বসে হরিশরণের মধ্যে রয়েছে, গোবিন্দকে স্মরণ করে বসে আছে। প্রহ্লাদের জন্য সেই অগ্নিও কিন্তু একদম চন্দনের মতন শীতল হয়ে গেল। আর হোলিকার কি হয়েছে, হোলিকা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। তার গোবিন্দায় নমো নমঃ। জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। অসুররা দেখছে কি ব্যাপার, এখনো পর্যন্ত পিসি বেরোচ্ছে না, ডাকছে পিসি, ও পিসি। পিসি থাকলে তো বেরোবে, পিসির তো নাম গন্ধ নেই। ছাই সরিয়ে দেখছে প্রহ্লাদ দিব্যি বসে হরিনাম করছে, সব ভয় সেখান থেকে পালিয়েছে। হিরণ্যকশিপুকে গিয়ে খবর দিল। আর এদিক দিয়ে ভক্তদের এত আনন্দ, আহা হা, ভক্তরা সেই ছাই নিয়ে একজন আরেকজনের গায়ের মধ্যে মাখাচ্ছে। তখন থেকেই হোলির ত্যোহার শুরু হলো। বলিয়ে প্রহ্লাদ জি মহারাজ কি জয়।
হিরণ্যকশিপু তো দেখে আশ্চর্য করছে, মনে মনে বিচার করছে কে কি করে মারা যায়। মন্ত্রীরা উপায় বললেন, দেখুন মহারাজ, আপনার এই পুত্র মহাবলবান, তাকে এইভাবে আপনি মারতে পারবেন না। তাকে একটা কাজ করুন, আবার গুরুকুলে পাঠিয়ে দেন। ছোট বাচ্চা তো, আস্তে আস্তে যখন বুদ্ধি ঠিক হবে তখন দেখবে হরিনামও ভুলে যাবে। হিরণ্যকশিপু বললেন ঠিক আছে, আবার গুরুকুলে পাঠিয়ে দেওয়া হোক। গুরুকুলে পাঠানো হয়েছে। গুরুরা এবার প্রহ্লাদকে বলছে, দেখ বাবা, এইবার যদি মহারাজ হিরণ্যকশিপুর সামনে তুমি হরিনাম কৃষ্ণ নাম নাও, তাহলে তোমাদেরকে তো মারবে না, আমাদেরকেই মেরে দেবে। প্রহ্লাদ বলছেন ঠিক আছে, নেব না। আবার সেই মারোকাটো বিদ্যা শেখায়। প্রহ্লাদ চুপচাপ বসে হরিনাম করে। একদিন ষণ্ডামর্ক কোনো যজমানের এখানে পুজো করতে, যজ্ঞ করতে যাবে। তা বিচার করলো বিদ্যালয়টা আজকে কার দায়িত্বে দিয়ে যাওয়া উচিত। তা প্রহ্লাদ তো রাজার বেটা, তা প্রহ্লাদের দায়িত্বে ছেড়ে গেলেন, বাবা বিকেল পর্যন্ত আমরা চলে আসবো, তুমি একটু বিদ্যালয়ে সবাইকে সামলিয়ে রেখো, তোমার কথা সবাই শুনবে, রাজার পুত্র। ঠিক আছে গুরুদেব। গুরুদেবরা তো চলে গেছেন। এদিকে কি হয়েছে, প্রহ্লাদ দেখলো খুব সুন্দর সুযোগ, সব অসুর বালকদেরকে ডেকে নিয়েছে। শোনো শোনো ভাই, সবাই এখানে এসে বসো। সব অসুর বালকরা এসে বসেছেন। কি হলো প্রহ্লাদ? বলে আজকে লেখাপড়া হবে না, তাহলে আজকে আমরা নতুন খেলা খেলবো। নতুন খেলা কিসের খেলা? খেলার নাম শুনেই তো বাচ্চাদের আনন্দ। বাচ্চাদেরকে যদি বলতে হয় তোমাদেরকে পড়তে হবে না, চলো সবাই মিলে খেলবো, বাচ্চারা খুব আনন্দে এসে গেছে। আচ্ছা প্রহ্লাদ কি খেলা? বলে আমরা সবাই মিলে কীর্তনের খেলা খেলবো। এই কীর্তনের খেলা কি হয়? প্রহ্লাদ বলছে এটা হলো হরিনাম সংকীর্তন। কিন্তু প্রহ্লাদ, হরিনাম সংকীর্তন করলে তো তোর বাবা আমাদেরকে মেরে ফেলবে। প্রহ্লাদ বলছে আচ্ছা একটা কথা বলো, আমাকে আজ পর্যন্ত মারতে পেরেছে? বলে না। তা আমাকে যদি মারতে পারেনি তাহলে তোমাদেরকেও মারতে পারবে না। তাহলে কি তোর হরি এত সামর্থ্যবান যে আমাদেরকে বাঁচাতে পারবে? প্রহ্লাদ বলছে নিশ্চয়ই, আমার হরি হলো সর্বসামর্থ্যবান। তাহলে প্রহ্লাদ, শুনেছি নাকি হরিনাম কৃষ্ণ নাম এইসব বুড়োকালে করে, ভজন সাধন বৃদ্ধ অবস্থায় করে। প্রহ্লাদ বলছে না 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 না, যে বলেছে সে পাগল। তাহলে হরিনাম করার, ভগবত নাম করার একমাত্র বাস্তবিক সময় হলো বাল্যকাল। খুব মন দিয়ে শুনবে। কৌমারে আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ দুর্লভম মানুষং জন্ম তদপ্য ধ্রুবমর্জুন।
ভগবানের ভজন করার, হরিনাম নেয়ার বাস্তবিক সময় হলো বাল্যকাল। কিন্তু খুব মন দিয়ে শুনবে। বলে না, সকাল সকাল দধিমথে মাখন উঠে ভালো, বাল্যকালে কৃষ্ণ ভজে বুড়াকালে গেল। সকাল সকাল দধিমন্থন করলে সেই দই থেকে মাখনটা খুব সুন্দর বেরোয়। হ্যাঁ, বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পায় রসে, প্রৌঢ়কালে কৃষ্ণ ভজে আসে কি না আসে, আর বৃদ্ধকালে বুড়াকালে কৃষ্ণ ভজে যম যাতনার ত্রাসে। খুব মন দিয়ে শুনবে। বুড়ো বয়সে মানুষ হরিনাম কিসের জন্য করে? যেন যম যাতনা থেকে বাঁচতে পারি। আর বাল্যকালে যে হরিনাম করবে সেটা কি? সেটা হচ্ছে একদম অন্তর হৃদয় থেকে। হ্যাঁ, আর তারা ভগবানকে অনেক সহজে পেতে পারে। তো ভগবত ভজনের বাস্তবিক সময় হলো বাল্যকাল। কেন বলছে, যার নয়েতে হয়নি তার নব্বইতেও হবে না। হ্যাঁ, কোনো সত্তর বছরের দাদু জীবনে কোনোদিন স্কুটার চালায়নি, মোটরসাইকেল চালায়নি, হঠাৎ করে তাকে তুমি যদি মোটরসাইকেল দিয়ে দাও চালাতে পারবে? হ্যাঁ, কিন্তু যদি ছোটবেলার সে অভ্যাস থাকে, যুবা অবস্থার অভ্যাস থাকে, তাহলে সত্তর নয় আশি বছরেও কিন্তু চালাতে পিছনে সরবে না, সেখানেও সে হিম্মত নিয়ে দাঁড়িয়ে যাবে। প্রেম সে বলো রাধে রাধে। সুতরাং যারা বাল্যকাল থেকে হরিভজন করবে, বৃদ্ধকাল পর্যন্ত সেটা সহজেই তাদের মধ্যে থাকবে। অভ্যাস করতে হবে। তাহলে প্রহ্লাদ সে হরিনাম কি করে করব? বলে আগে আগে আমি গাইব, পিছনে পিছনে তোমরা গাইবে। শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন্নারায়ণ নারায়ণ
নারায়ণ
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ শ্রী।
শ্রীমন্নারায়ণ নারায়ণ
সবাই দোনো হাত দিয়ে তালি সেবা করে গাইবে।
নারায়ণ নারায়ণ নারায়ণ
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ, ভজমন নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ, ভজমন
নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন
নারায়ণ নারায়ণ নারায়ণ
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ, ভজমন নারায়ণ
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ।
হরি বল। লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ,
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ,
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ,
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ,
তিরুপতি নারায়ণ নারায়ণ নারায়ণ,
তিরুপতি নারায়ণ নারায়ণ নারায়ণ,
বদ্রী নারায়ণ নারায়ণ নারায়ণ,
বদ্রী নারায়ণ
সবই গাইয়ে
নারায়ণ,
বদ্রী নারায়ণ নারায়ণ নারায়ণ,
বদ্রী নারায়ণ নারায়ণ নারায়ণ,
রঙ্গ নারায়ণ নারায়ণ নারায়ণ, রঙ্গ
নারায়ণ নারায়ণ নারায়ণ।
बोलिए बद्री नारायण भगवान की। श्री राधे। रंग नारायण नारायण नारायण,
রঙ্গ নারায়ণ নারায়ণ নারায়ণ,
रंग नारायण नारायण नारायण,
রঙ্গ নারায়ণ নারায়ণ নারায়ণ,
लक्ष्मी नारायण नारायण नारायण,
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ,
श्रीमन्नारायण नारायण नारायण, श्रीमन्
নারায়ণ নারায়ণ নারায়ণ,
श्रीमन्नारायण नारायण নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ।
শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ।
দেখতে দেখতে সকাল থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। ষণ্ডামর্ক গুরু যখনই ফিরে এসেছেন, এসে দেখছেন সেখানে বিদ্যালয়ে বিশাল সংকীর্তন চলছে। তারা তো ভয়ে কাঁপতে লেগে গেছে, যদি হিরণ্যকশিপু জানতে পারে তাহলে তো আমাদেরকে মেরে ফেলবে, তাড়াতাড়ি এই কীর্তন বন্ধ করাও। বন্ধ কি করে হবে? তাড়াতাড়ি গিয়ে প্রহ্লাদকে চুপ করাতে হবে। দৌড়ে গিয়ে যখনই প্রহ্লাদকে ধরেছে, ধরতেই সেই কৃষ্ণ প্রেমের কারেন্ট তাদেরকেও লেগে গেছে, আর তারাও উচ্চস্বরে নৃত্য করছে, কীর্তন করছে। শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ
শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ।
এই খবর হিরণ্যকশিপুর কাছে গেছে। বিশাল হরিনাম সংকীর্তন চলছে। সঙ্গে সঙ্গে সে সৈনিকদেরকে পাঠালো, যাও বন্দি বানিয়ে নিয়ে আসো। সৈনিকরা এসেছেন, এসে যখনই সেই দত্ত বালকদেরকে ধরছে, ধরতেই সেই কৃষ্ণ প্রেমের কারেন্ট তাদেরকেও লেগে যাচ্ছে, আর তারাও উন্মত্ত হয়ে নৃত্য করছে। আরো যত সৈনিক পাঠায় তারাও সেখানে গিয়ে নৃত্য শুরু করে দেয়, আরো যত পাঠায় সবাই আসে, কেউ আর ফিরে যায় না। এই কৃষ্ণ প্রেমের কারেন্টটাই এমন, একবার যাকে ধরে তাকে আর ছাড়ে না। দেখতে দেখতে বিশাল ভিড় হয়ে গেল, চারোদিকে মহারাজ সব নগর সংকীর্তন করছে। হিরণ্যকশিপু না থাকতে পেরে নিজেই এসে দেখছেন, ওরে বাপরে, এই কি, রাস্তায় সবাই নৃত্য করছে, হরিনাম চলছে। হিরণ্যকশিপু মনে মনে ভাবলো, যদি আমি স্পর্শ করি হয়তো এই কৃষ্ণ প্রেমের কারেন্ট আমাকেও লেগে যেতে পারে। হিরণ্যকশিপু আর স্পর্শ করলো না, জোরে গর্জনা করে বলছে, বন্ধ করো। সবাই থরথর থরথর করে কাঁপতে লেগে গেছে। হিরণ্যকশিপু তখন ক্রুদ্ধ হয়ে বললেন, এই দুষ্টকে বন্দি বানিয়ে নিয়ে আসো। প্রহ্লাদকে নিয়ে বন্দি বানিয়ে যখন আনা হলো, হিরণ্যকশিপু গর্জনা করে বলছে, ক্রুদ্ধস্য কম্পন্তে ত্রয়ো লোকা সহেশ্বরাः তস্য মে ভীতবন্মূল শাসনম কিম বলোদ্যগাः। আরে মূর্খ, সমস্ত সংসার আমার ভয়ে ভয়াক্রান্ত হয়ে থরথর করে কাঁপে, আর তোর কি ভয় লাগে না? এত শক্তি পাস কোথায়? বারবার আমার সামনে আমার শত্রুর নাম, সে হরিনাম কৃষ্ণ নাম নিতে থাকিস। তখন প্রহ্লাদ বলছেন, বাবা, এই সংসার যার বলে বলবান, আমিও তার বলেই বলবান হয়ে থাকি, তার বলের জন্য আমার আর কোনো ভয় লাগে না।
আর শুধু আমি নয়, এই সংসারের মধ্যে সবার শরীরে যেই বল রয়েছে, মনে যেই বল রয়েছে, সেই সব আমার প্রভুরই প্রদত্ত। ন কেবলম মে ভবতশ্চ রাজন সবৈ বলম বলিনাম চাপরেশাম পরে পরে স্থিরজঙ্গমায়ে ব্রহ্মাদয়ো येন বশं প্রণীত। শুধু আমি নয়, চরাচর জগতের মধ্যে সবার মধ্যে যা বল আছে সেই বল তারই দেওয়া বাবা। আর শুধু আপনার মধ্যে যেই বল আছে সেই বল নয়, আপনাকে যিনি বরদান দিয়েছেন ব্রহ্মাদয় ইয়েন বশं প্রণীত, সে ব্রহ্মা ইত্যাদি তারাও তার বলেই বলবান হয়ে রয়েছেন। তোর ভগবান যদি এতই বলবান হয় তাহলে সামনে কেন আসে না? প্রহ্লাদ বলছে, বাবা একবার ভাবে দেখুন, আমার ভগবান তো সর্বত্রই রয়েছে, আমার ভগবান তো জগতের কোনায় কোনায় রয়েছে, আমি তো তাকে সব জায়গায় দেখতে পাচ্ছি। আচ্ছা, তোর ভগবান সব জায়গায় আছে? প্রহ্লাদ বলছেন, হ্যাঁ সর্বত্র রয়েছে। রাম বসে সচরাচর মে नहीं মানত হো তো ইয়ো লখলি। আমার প্রভু সর্বত্র রয়েছে, সমস্ত সংসারে রয়েছে। হিরণ্যকশিপু ভাবছেন, আচ্ছা তোর ভগবান যদি সব জায়গায় রয়েছে, কোয়াসো ইয়দি সর্বত্র কস্মাৎ স্তম্ভেন দৃশ্যতে, তাহলে সামনে খাম্বার মধ্যে কেন আমি দেখতে পাচ্ছি না? প্রহ্লাদ বলছেন, বাবা আমি তো এখানেও ভগবানকে দেখতে পাচ্ছি। হরি ব্যাপক সর্বত্র সমানা প্রেমতে প্রগট হো হি মে জানা। হরি ব্যাপক সর্বত্র সমানা, ভগবান সর্বত্রই রয়েছে। তিনি অনুরণীয়ান মহতো মহিয়ান, তিনি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বস্তুর মধ্যেও রয়েছে, আর তিনি বিশাল থেকে বিশালের মধ্যেও রয়েছে। হিরণ্যকশিপু ভাবলো, ছোট বাচ্চা তো নিশ্চয়ই সত্য বলছে, কেন অনেক সময় বাচ্চারা সেই সব দেখতে পায় যেগুলো বড়রা দেখতে পায় না। হাতের মধ্যে গদা নিয়ে সেই খাম্বার দিকে দৌড়ে গিয়ে মেরেছে জোরে মহারাজ। যখনই মেরেছে খাম্বা একদম চকনা চুর হয়ে গেল। তার মধ্যে থেকে হাজারো হাজার সিংহের গর্জনা শুরু হয়েছে, মনে হচ্ছে একসঙ্গে হাজার হাজার সিংহ গর্জনা করছে। সবাই থরথর থরথর করে কাঁপতে লেগে গেছে। দেখতেই দেখতে তার মধ্যে থেকে স্বয়ং ভগবান প্রকট হলেন। দেখতে কেমন? সসত্বমেনম পরিতো বিপশ্যন স্তম্ভে সভায়াম মনুনির্জিহানম নায়ম মৃগো নাপি নরো বিচিত্রম অহো কিমে তন্ন মৃগেন্দ্র রূপম। মাথা থেকে নিয়ে কমর পর্যন্ত সিংহ, আর কমর থেকে নিয়ে চরণ পর্যন্ত হলো নর, অর্ধেক নর অর্ধেক সিংহ, নাম হলো নরসিংহ। বলিয়ে নরসিংহ ভগবান কি।
জয়।
নৃসিংহ ভগবানকে দেখে হিরণ্যকশিপু অট্টহাস করে বলছে, এই তোর ভগবান, এই আমাকে মারবে, একথা আমি এখনই খেয়ে ফেলবো বলে যখনই ঝাঁপিয়ে গেছে, ভগবান ধরে মারলেন এক আছাড়। আছাড় মারতে শরীরে একদম নস নস ঢিলা হয়ে গেল। ভগবান ধরে আবার আছাড় মেরে সোজা টেনে নিয়ে গিয়ে সেখানে মহলের দরজার মধ্যে গিয়ে বসেছেন। নিজের জাঙের উপরে হিরণ্যকশিপুকে ফেলে নিলেন। হিরণ্যকশিপু বলছে, তুমি আমাকে মারতে পারবে না। কেন? বলে, আমার বরদান রয়েছে। কি বরদান রয়েছে?
না ঘরে মরব না বাইরে মরব। ভগবান বললেন, না তুই ঘরে আছিস না তুই বাইরে আছিস, এখন তুই দুয়ারে রয়েছিস। না আকাশে মরব না পাতালে মরব, না জলে মরব না স্থলে মরব। ভগবান বললেন, না তুই আকাশে আছিস না পাতালে, না জলে না স্থলে, তুই আমার জাঙ্ঘের উপরে রয়েছিস, তুমি আমাকে তাও মারতে পারবে না। কেন? না পশুর হাতে, না পক্ষীর হাতে, না নরের হাতে, না বানরের সব এদিক ওদিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলছেন। দেবতারা সব ভয়ে কাঁপতে লেগে গেছে। ভগবানের ক্রোধ কি করে শান্ত করা যায়? তারা যতই চেষ্টা করছে সামনে যাওয়ার, ভগবানের ক্রোধের সামনে কেউ আসতে পারছে না। সিংহ যদি কুপিত হয় তাহলে সেখানে সামনে কেউ যেতে পারে? কারোর সামর্থ্য হয় না। আর এখানে সাক্ষাৎ ভগবান নরসিংহ রূপে এসেছেন। সবাই দৌড়ে গেলেন মা ভগবতী লক্ষ্মীর কাছে, মা তুমি প্রভুকে শান্ত করতে পারো। লক্ষ্মী দৌড়ে এসেছেন। লক্ষ্মীর মনে যৎকিঞ্চিত কিছু অভিমান যদি ছিল সেটাও ভগবান এখানে একদম চুর চুর করে দিলেন। ভগবতী লক্ষ্মী ভাবলেন যে আমি গেলে আমাকে দেখেই সঙ্গে সঙ্গে প্রভু শান্ত হয়ে যাবে, কিন্তু লক্ষ্মী কাছে আসতেই ভগবান এমন গর্জনা করে উঠলেন, লক্ষ্মীও ভয়ে সোজা বৈকুণ্ঠে পালিয়ে গেল। কেন? আজ থেকে আগে ভগবানের এমন রূপ কখনো লক্ষ্মীও দেখেননি। তিনি তো গোবিন্দকে সবসময় শান্ত দেখেছেন। শান্তাকারম ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম। আর সেই ভগবান আজকে ক্রুদ্ধ হয়েছেন। সমুদ্র সবসময় শান্ত থাকে, সমুদ্র যদি রেগে যায়, ক্রুদ্ধ হয়, তাহলে কি হয়? তাহলে বিনাশ হয়ে যায়। লক্ষ্মী দৌড়ে পালিয়ে গেলেন, আমি প্রভুকে শান্ত করতে পারবো না। মহাদেব তখন বিচার করলেন, যার জন্য প্রভু ক্রুদ্ধ হয়েছে ভগবানের ক্রোধ সেই শান্ত করতে পারবে। প্রহ্লাদকে নিয়ে গিয়ে সামনে দাঁড় করিয়ে দিলেন। শ্রী প্রহ্লাদজি মহারাজ একদম নির্ভয় হয়ে ভগবানের সামনে হাত জোড় করে প্রার্থনা করছেন, ব্রহ্মাদয় সুরগণা মুনয়োথ সিদ্ধা সত্ত্বৈকতানমতয়ো বচসাं প্রবাহै। নারাধিতুं পুরগুণৈরধুনা বিবিভ্রুঃ কিं তোষ্টুমর্হতি সমে হরিরোগ্রজাতেঃ। প্রহ্লাদের স্তুতি শুনে ভগবান শান্ত হলেন। প্রহ্লাদকে নিয়ে কোলের মধ্যে বসিয়েছেন। আহা হা, কি সুন্দর স্বরূপ ভগবানের। প্রহ্লাদকে কোলে বসিয়ে ভগবান তার মস্তকে হাত রাখলেন, অভয় প্রদান করেছেন। ভগবান বললেন, প্রহ্লাদ, আমি তোমার উপরে অতি প্রসন্ন, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব, বলো তোমার কি চাই? প্রহ্লাদ বলছেন, প্রভু, সাক্ষাৎ আপনার কৃপা পেয়েছি, সংসারে আর কোনো বস্তুর অভিলাষা নেই। হ্যাঁ, যদি দিতেই হয় তাহলে এমন কৃপা করুন, আমার পিতৃদেব তিনি জীবনে অনেক অপরাধ করেছে, তার যেন উদ্ধার হয়ে যায়। ভগবান বললেন, চিন্তা করো না, তোমার মতন বৈষ্ণবের যখন এই গৃহে জন্ম হয়েছে তখনই তোমার পিতার উদ্ধার নিশ্চিত হয়ে গেছে। আমি গতকাল পাঠে বলেছিলাম, খুব মন দিয়ে শুনবে, যেই ঘরের মধ্যে কোনো বৈষ্ণব জন্মগ্রহণ করে বা কোনো ঘরে কোনো সন্তান যদি হরিভক্ত হয়, কৃষ্ণ ভক্ত হয়, বৈষ্ণব হয়, তাহলে ত্রিসপ্তভি পিতাপুতঃ পিতৃভি সহ তেনগহ, তার তিন কুলের একুশ পিঢ়ির পর্যন্ত উদ্ধার হয়ে যায়। মাতৃকুলের সাত পিঢ়ি, পিতৃকুলের সাত পিঢ়ি, পত্নীকুলেরও সাত পিঢ়ির উদ্ধার হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। ভগবান কৃপা করলেন প্রহ্লাদকে, আশীর্বাদ দিলেন, তুমি ছত্রিশ হাজার বৎসর পর্যন্ত রাজত্ব করবে। জীব দিয়ে প্রহ্লাদকে ভগবান চাটছেন। আহা, পরীক্ষিত জিজ্ঞাসা করছেন, এটা ভগবানের কি লীলা? বলছে, ভগবান মনে মনে বিচার করছেন, সমস্ত জগৎ আমার চরণের সেই রস আস্বাদন করে, একবার আমিও তো দেখি আমার ভক্তের মধ্যে কেমন রস রয়েছে। তা ভগবান এখানে প্রহ্লাদকে চাটছেন না, তাহলে বলে এখানে ভগবান প্রহ্লাদকে চেটে মানো তার সেই রস আস্বাদন করছেন। বলি নরসিংহ ভগবান কি। সবাই মিলে দিব্য নরসিংহ ভগবানের স্তুতি আরম্ভ করলেন।